আলাইকুম রাহমতুল চলতে দুই শব্দের এই পড়লে অর্থ সম্পদের অভাব থাকবে না ইনশা আল্লাহ বিস্মিত হয়ে যাবেন সুপ্রিয় দর্শক আপনাদের কাছে আমার একটি অনুরোধ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কোনো রকম না টেনে তাহলে আপনি আমলটি সম্পর্কে বুঝতে পারবেন তাহলে চলুন শুরু করা যাক দর্শক দোয়াটি যদিও ছোট্ট দুইটি শব্দের কিন্তু এর আমল করলে অনেক উপকৃত হবেন ইনশা আল্লাহ আর তার মধ্যে উল্লেখযোগ্য চারটি উপকারিতার কথা আমি প্রথমে আপনাদেরকে জানাবো নম্বর এক সংকীর্ণতা দূর হয়ে যাবে আমরা অনেকেই কামাই রোজগার করি যারা ব্যবসায়ী তারা ব্যবসা বাণিজ্য করি আর যারা কর্মজীবী তারা চাকরি করি এবং নানাভাবে কাজ করে টাকা পয়সা উপার্জন করে থাকি কিন্তু টাকার মধ্যে কোনো রকম বরকত থাকে না এমন অনেক পরিবার আছে যাদের এক দিক দিয়ে ইনকাম হয় এবং অন্য দিক দিয়ে ব্যয় হয়ে যায় অনেকে লেখাপড়া শেষ করেও চাকরি পায় না আবার অনেক মানুষ আছে অনেক উপার্জনের পরেও প্রতিনিয়ত সংসারের অভাব অনটন লেগেই থাকে আবার অনেক পরিবারকে দেখা যায় দিনদার নেক্কার বান্দারা ভরপুরে থাকে প্রতিনিয়ত আর সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে আর তারা মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করে খুব সুন্দরভাবে জীবনযাপন করছে আল্লাহ তাদেরকে বরকত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন ইনশা আল্লাহ আজকের এই আমলটি করলে এই দোয়াটি পড়লে আপনারও এসব সংকীর্ণতা দূর হয়ে যাবে অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে এবং আপনার ঘরে বরকত আসবে ইনশা দ্বিতীয় নম্বর উপকারিতা হল আল্লাহতালা আপনাকে ঋণের বোঝা থেকে নিষ্কৃতি দিবেন আমাদের মধ্যে অনেকেই আছেন ঋণে জর্জরিত যতই কামাই রোজগার করুক না কেন ঋণ থেকে কোনোভাবেই মুক্তি পান না তারাও আজকের এই আমলের উসিলায় ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ তৃতীয় নম্বর উপকারিতা হল আল্লাহতালা আপনাকে এমন এমন দিক থেকে রিজিক দান করবেন এমন এমন স্থান থেকে রিজিক দান করবেন যা কল্পনাও করতে পারবেন না অকল্পনীয়ভাবে রিজিক দান করবেন আজকের এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন রসুল্লা আলাই বলেছেন তোমরা জানো না আল্লাহতালা চাইলে তোমাদেরকে সেভাবে রিজিক দিতে পারবেন যেভাবে একটি পাখি ভোরবেলা তার বাসা থেকে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে তার নিজ গৃহে ফিরে আসে তির মিজি শরীফের হাদিস হাদিস নম্বর দুই চৌচল্লিশ ঠিক একইভাবে আল্লাহতাল্লাহ চাইলে দুয়ার বরকতে আপনাদের এইভাবে দিতে পারেন চার নম্বর উপকারিতা হল যত প্রকার চিন্তা পেরেশানি আছে আল্লাহ তালা তা দূর করে দিবেন যদি আপনি এই আমলটি নিয়মিত করেন আর দুশ্চিন্তা আমাদের কার নেই বলেন যখন থেকে আমরা পরিবারের বা সমাজের বা কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছি তখন থেকেই আমাদের দুশ্চিন্তা পেরশানি লেগেই রয়েছে আর এই পেরেশানি আমাদের মৃত্যুর আগের দিন পর্যন্ত লেগেই থাকবে তাই যারা দুঃখ পেরেশানি থেকে দুশ্চিন্তা পেরেশানি থেকে রক্ষা পেতে চান তারা এই দোয়াটির আমলের দ্বারা রক্ষা পেতে পারবেন প্রিয় দর্শক অর্থ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা মহান রব আলমিন তার রসুল সাল্লু করে বলেন হে মোহাম্মদ সাল্লু আল্লাহ তুমি ক্ষমা চাও তোমার জন্য ও মুমিন নারী পুরুষের কোটি বিচ্যুতির জন্য সুর মোহাম্মদ আয়াত নম্বর উনিশ রব্বুল্লা আলমিন আরও বলেন আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু আয়াত নম্বর ছয় হজরত নুহ আল্হালাম আল্লাহর কাছে বন্যার কবল থেকে নিজ ছেলেকে পরিত্রাণ দেওয়ার আবেদন করেন কিন্তু এটিকে আল্লাহ তালা অন্যায় বলে গণ্য করলে নুহ আল্লাহি এই বলে ইস্তেক করেন হে প্রভু আমি আপনার কাছে এমন বিষয়ে প্রশ্ন করা থেকে পানাহ চাই যার ব্যাপারে আমার কোনো জ্ঞান নেই আপনি আমাকে ক্ষমা ও দয়া না করলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব মুসা আলাহ এক মিশরিকে হত্যা করে ফেললে তৎক্ষণাৎ অনুতপ্ত হয়ে এই বলে ক্ষমা প্রার্থনা করেন হেরব আমি নিজের উপর জুলুম করেছি তাই আমাকে ক্ষমা করে দিন হজরত ইব্রাহিম আলহিমাম আল্লাহর নিয়মতের সুক্রিয়া আদায় করেন যে আল্লাহ তো তিনি যার ব্যাপারে আমি আশা রাখি যে তিনি আমাকে ক্ষমা করে দিবেন আবু হুরাই তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লু আলহিমকে বলতে শুনেছি প্রিয়নবী সাল্লু বলেন আল্লাহর শপথ আমি প্রতিদিন সত্তর বারের চেয়েও অধিক পরিমাণে আল্লাহর ইসতেক ও তোবা করি অন্য বর্ণনায় আছে রসুল্লাহ সাল্লু আলাহিহাম দৈনিক তিনি এক শতবার তবা ও ইসতেক করতেন সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর সাত হাজার চৌত্রিশ প্রিয় দর্শক একটু চিন্তা করুন আল্লাহর রসুল সাল্লু আল্লাহুস্লাম যদি দৈনিক এক শতবার তবা ইসতেক করতেন তাহলে আমাদের দৈনিক কতবার ও ফার করা উচিত স্তেক আল্লাহর ইবাদত ফারের কারণে গুনাহ হয় বৃষ্টি বর্ষণ হয় রিজিক বৃদ্ধি পায় সন্তান ও সম্পদ দ্বারা সাহায্য করা হয় এবং জান্নাতের অধিকারী করা হয় সুবাহ স্তেক ফলে সব দিক থেকে শক্তি ও সামর্থ্য বৃদ্ধি পায় দর্শক স্তেক উপকারিতা এই শেষ নয় আপনি মনোযোগ দিয়ে শুনতে থাকুন আল্লাহতালা বলেন তিনি তোমাদের শক্তির সাথে আরও শক্তি বৃদ্ধি করবেন আয়াত নম্বর বান্ন ইস্তেকফারের ফলে সুখ সমৃদ্ধি ও প্রাপ্য হক অর্জিত হয় ইস্তেকফারের ফলে ফলে মুসিবত থেকে দূর হওয়া যায় সুবাহ এখন আপনারা বলতে পারেন ইস্তেকফার তাহলে আমরা কোন সময় করব ইসতেক আমল করার সময় কখন তাহলে এই বিষয়ে শুনুন ইস্তেকফার সব সময় করা যায় কিন্তু গুনাহের পর ইস্তেকফার করা ওয়াজিব এবং নেকামল করার পর মুস্তাহাব যেমন সালাদ শেষে তিনবার ইস্তেকফার করা হজ শেষে ইস্তেকফার করা ইত্যাদি তবে সাহারের সময় ইস্তেকফার করা বেশি ফজিলতপূর্ণ এবং মুস্তাহাব কারণ এ সময় ইস্তেকফারকারীদের আল্লাহ আল্লাহতালা বেশি প্রশংসা করেছেন দর্শক নারীদের জন্য ইস্তেকফার করার গুরুত্ব আল্লাহ রসুল সাল্লু আলহিহ্লাম বলেছেন নারীদের জন্য ইস্তেকফার করা খুব জরুরি নবী করিম সাল্লু আল্লাহ নারীদের কাছে এসে বলেন হে নারীগণ তোমরা সৎকা করো এবং বেশি বেশি স্টেক ফার করো কারণ তোমাদের অধিকাংশকেই আমি জাহান্নামের অধিবাসী দেখেছি তাদের মধ্যে এক নারী বলে উঠল আমাদের অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ কি তখন আল্লাহ রাসুলসাল্লু আলহিম বললেন তোমরা অধিক মাত্রায় অধিসম্পদ করে থাকো বা তোমরা বেশি লানত করে থাকো এবং নিজ স্বামীদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে থাকো তোমরা বুদ্ধি ও দিনদারিতে দুর্বল হওয়ার পরও বিচক্ষণ সচেতন পুরুষদের বেওকুফ বানিয়ে দেওয়ার জন্য তোমাদের চেয়ে অধিক পারদর্শী আমি আর কাউকে দেখিনি সহি বুখারি হাদিস নম্বর তিনশত চার ইবনে আব্বাস রিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত প্রিয়নবিস আলাই এরশাদ করেছেন যে ব্যক্তি বেশি বেশি ইসতেক ফার করবে আল্লাহতাল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন সুবাহ এবং সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন সুবাহ দর্শক এখন আপনি ইসতেক কতটুকু পাঠ করবেন এই বিষয়ে আপনার জানতে হবে শুধুমাত্র আস্তাক ফিরুল্লাহ পাঠ করলেই কি হবে নাকি আপনি একটু বাড়িয়ে বলতে পারেন এ প্রিয় দর্শক শুধুমাত্র আস্তাক ফিরুল্লাহ পড়লেও আপনার জন্য ইস্তেক ফারের জন্য যথেষ্ট হয়ে যাবে কিন্তু আপনি যদি রসুল্লাহ আলহ্লামের শেখানো অন্যতম সর্বশ্রেষ্ঠ ইস্তেক ফারের দোয়ারটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন তাহলে তো আর কথাই নেই আর সেই ইস্তেক ফারটি হল আস্তাক ওয়া আতুবু ইলাইহি এটি হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহিহুসাল্লামের শেখানো অন্যতম শ্রেষ্ঠ স্টেকফার দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন তাহলে এটি উত্তম হবে স্টেকফারটি আমি আবার বলছি স্টেখফারটি হল আস্তা কফিরুল্লাহল্লাভিলা ইলাহা ইল্লাহ আলাহৈউল কৈয়ুম ওয়া আতুবু ইলাইহি স্টেকফারটির অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই তিনি চিরঞ্জীব তিনি নিখিল সৃষ্টির পরিচালক আমি তার কাছেই ফিরে যাব বিশিষ্ট সাহাবি হজরত জায়দ তালা আনহু তিনি বর্ণনা করেন নবী করিম সাল্লাহু আল্লাহামী ইরশাদ করেছেন যে ব্যক্তি এই দুয়াটি পাঠ করবে তার জীবনের সব গুনা মাফ হয়ে যাবে সুবাহ দর্শক নিশ্চিতভাবে যদি কোনো বান্দা এইভাবে দৌবা করে আল্লাহ তাআলা তাকে কখনো ফিরিয়ে দিবেন না ইনশা আর ভিডিও শুরুতে যে চাটি উপকারিতার কথা আমি বলেছি আপনারা এই দোয়ার মাধ্যমে তা অবশ্যই অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ এখন আপনি প্রশ্ন করতে পারেন এই আমলটি আমরা কখন কতবার করবো প্রিয়দর্শক এই আমলের কোনো নির্দিষ্ট সময় নেই বা নির্দিষ্ট করা নেই আপনি সব সময় এই ইস্তেক ফাটি করতে পারবেন আপনি চলতে ফিরতে সময় এই আমলটি এই ইস্তেক ফাটি করতে পারবেন এবং আপনার কপ থেকে যেন সবসময় এই শব্দটি উচ্চারিত হয় আল্লাহ রসুলের ইস্তেক ফাটি করবেন আপনি কোনো গুনাহে লিপ্ত হলে এই ইস্তেক ফাটি পাঠ করলে আল্লাহ তালা আপনাকে সকল প্রকার গুনাহ থেকে ক্ষমা করে দিতে পারেন ইনশা আল্লাহ দর্শক তো এই ইস্তেক আমি আপনাদেরকে দুইভাবে বললাম এক হলো শুধুমাত্র আস্তাক ফিরুল্লাহ আরেকটি ইস্তেক হলো হল আস্তাক ফিরুল্লাহ ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ও আতুবু ইলাইহি এটি আপনারা হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকে ফাঁকে এই ইস্তেকফারটি পাঠ করবেন আপনি যদি পাঠ করতে পারেন তাহলে যে চারটি উপকারিতার কথা আমি আপনাদেরকে বলেছি সেগুলো অবশ্যই অর্জন করতে পারবেন প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সকলকে সব ধরনের বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করুন আমিন